আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব এখানে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা। ওকে, তো এই বিষয়টা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপর আমি জাস্ট একটু পড়াচ্ছি যাতে করে যদি কোনোভাবে কোশ্চেন আসে যাতে করে আমরা পারতে পারি। এখানে বলছে বাংলাদেশ, বাংলাদেশ কি বলছে এখানে, আমি জাস্ট একটু কালারটা নিয়ে নেই। বাংলাদেশ ইন্টারপোলের, ওকে বাংলাদেশ, আরে কি হচ্ছে এটা, মানে ঝামেলা হচ্ছে বারবার। বাংলাদেশ ইন্টারপোলের সদস্য হচ্ছে আমাদের কি কত সালে হয় এখানে, চব্বিশে অক্টোবর উনিশশো ছিয়াত্তর সালে আমাদের এখানে ইন্টারপোলের সদস্য হয় এখানে। এখন ইন্টারপোল বলতে আমরা কি বুঝি এখানে, International criminal police organisation. Okay, Interpol মানে কি হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল পুলিশ। আমি একটু মানে অ্যাকচুয়ালি এই কয়েকদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, এই কারণে মানে আমরা ভিডিও করতে পারিনি রেগুলারলিটি। যাক, আজকে থেকে ইনশাল্লাহ আবার পেয়ে যাবেন। তো ইন্টারপোল বলতে আমরা বুঝবো এখানে যে বাং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, এটা আপনার এখানে কবে চালু হয় এখানে, সেটা হচ্ছে আপনার এখানে সদস্যপ্রাপ্ত হয় কবে, উনিশশো ছিয়াত্তর সালে। ওকে, উনিশশো ছিয়াত্তর সালে আমাদের এটা সদস্যপ্রাপ্ত হয় বাংলাদেশ। এবং বাংলাদেশ এনপিটিতে প্রথম সম্মিত কি এখানে বলতে অ্যাসোসিয়েশন অ্যাক্সেশন সরি অ্যাক্সেশন দেয় এখানে কি আপনার এখানে একত্রিশে আগস্ট উনিশশো উনআশি সালে এখানে। এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা লাগবে এখানে আপনার। বাংলাদেশ বিশ্বের চুয়ান্নতম দেশ হিসেবে, কততম, চুয়ান্নতম দেশ হিসেবে সিটিবিটি চুক্তি মানে স্বাক্ষর করে এখানে। তো সিটিবিটি চুক্তি বলতে আমরা বুঝবো এখানে comprehensive nuclear test ban treaty, okay treaty আর কি। তো কি বললাম এখানে, সিটি হচ্ছে কম্প্রেহেনশন, কম্প্রেহেন্সিভ নিউক্লিয়ার, এনতে হচ্ছে আমাদের কম্প্রেহেন্সিভ নিউক্লিয়ার, টিতে হচ্ছে আমাদের কি বলবো এখানে টেস্ট, ওকে, বিতে হচ্ছে আমাদের ব্যান, এবং কি এটা আমাদের ট্রিটি। ওকে, এটাতে স্বাক্ষর করে এখানে কবে, স্বাক্ষর করে আপনার হচ্ছে এখানে উনিশশো ছিয়ানব্বই সালে। এবং আপনার বাংলাদেশ বিশ্বের আঠাশতম দেশ হিসাবে সিটিবিটি চুক্তি অনুমোদন করে, এবং যেটা কি আমাদের আটই মার্চ দুই হাজার সালে, আটই মার্চ দুই হাজার সালে, বুঝছেন ব্যাপারটা? তাহলে আমাদের আপনার অনুমোদন পায় কবে এখানে, আটই মার্চ দুই হাজার সালে, এবং কি কততম দেশ হিসেবে, আঠাশতম দেশ হিসেবে, আঠাশতম দেশ হিসেবে। ওকে, এটা আমাদের লাগবে পরীক্ষায় যে আঠাশতম দেশ হিসেবে। বাংলাদেশ দুই হাজার সতেরো সালে বিশে সেপ্টেম্বর জাতিসংঘের পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি treaty on the prohibition of nuclear weapons, okay, এটা আমাদের এখানে স্বাক্ষর করে। এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা আমাদের কত করে দুই হাজার সতেরো সালে করে এখানে। ওকে, তাহলে আমাদের এখানে বাংলাদেশ জাতিসংঘের পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণে স্বাক্ষর করে কবে এখানে দুই হাজার সতেরো সালে, এটা লাগবে। তো এটাতে দুই হাজার সতেরো সালে আমাদের স্বাক্ষর করবে এখানে। এবং এখানে আমরা সালের কোশ্চেনগুলো দেখি, বাংলাদেশ কত সালে হয় এখানে, এটা ছিয়াত্তর সালে হয়, কত সালে, ছিয়াত্তর সালে হয়। বাংলাদেশ সিটিবিটি চুক্তি স্বাক্ষর করে কবে এখানে, ছিয়ানব্বই করে, হ্যাঁ দেখুন ছিয়ানব্বই একটাই আছে এখানে। বাংলাদেশ কোন সালে অনুমোদন করে, দুই হাজার সালে অনুমোদন পায় এখানে, এই পঁচিশ বিশ্বাস আছে দেখুন। বাংলাদেশ সিটিবিটি অনুমোদনকারী কততম দেশ, আঠাশতম দেশ, কততম, আঠাশতম।
তো সিটিবিটি কি বললাম এখানে আপনার comprehensive nuclear test ban treaty, Bangladesh পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তিতে হচ্ছে সতেরো সালে স্বাক্ষর করে। তো সতেরো সালের কবে এখানে বলুন তো? বিশে সেপ্টেম্বর। ওকে, খ নম্বর। এশিয়ান হাইওয়ে, দেখুন আমরা এখানে এশিয়ান হাইওয়েটা আমরা বাংলাদেশের উপর দিয়ে যে আমাদের এখানে হাইওয়েটা চলে গেছে, এখানে এটা ক্রসিং আকারে গেছে অলরেডি, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আপনি চিত্র দেখুন এখানে, এই যে আপনার বাংলা বান্ধা থেকে আপনার এদিকে আপনার টেকনাফ বা আপনার এখানে কক্সবাজার, আর এই যশোর থেকে আপনার যশোর বেনাপোল থেকে এদিকে আপনার সিলেটের তামাবিল পর্যন্ত। ওকে, তো দুইটা এখানে ভাগে ভাগ করা হয়, আমি পড়তেছি আপনাকে বলতেছি এগুলো। এশিয়ান দেশগুলোর মধ্যে সড়ক পথে বাধা ও বিরতিহীন যোগাযোগ ব্যবস্থা স্থাপনের লক্ষ্যে উনিশশো উনষাট সালে ওকে এশিয়ান হাইওয়ে প্রতিষ্ঠার উদ্যোগ নেয় জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইএস এসক্যাপ বলতে পারেন এখানে। কি বলতে পারেন এখানে? এসক্যাপ। এসক্যাপ মানে কি? Econo economic social economic and social commission for Asia and the Pacific. Okay, economic social কি বললাম? Economic social commission Asia and Pacific. Okay, আচ্ছা, তাহলে আমাদের এসক্যাপ এটা আমাদের এখানে কি করে এখানে আপনার উদ্যোগ গ্রহণ করে এখানে হাইওয়ের জন্য। কার জন্য? হাইওয়ের জন্য। এশিয়ান হাইওয়ের প্রকল্পের নাম হচ্ছে Asian land transport infrastructure development A L D T I, okay, D I T আর কি, আলটিট। এখানে আমাদের এই এশিয়ান হাইওয়েটা অ্যাকচুয়ালি আমাদের এখানে বত্রিশটা দেশ নেওয়া হয়। এখানে বত্রিশটা দেশের একশো এক লক্ষ একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার সড়ক পথ যুক্ত করার জন্য করবে। হ্যাঁ, বুঝছেন ব্যাপারটা? তাহলে আপনার এখানে Asian land transport infrastructure development, এটা হচ্ছে আপনার এ এল টি I D, এটা আপনার কি কয় এখানে বত্রিশটা দেশ, কটা দেশ? বত্রিশটা দেশ, এক লক্ষ একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার সড়ক পথ যুক্ত করে এখানে, বুঝছেন? তো এটা আমি এখানে দেখাচ্ছি আপনাদের। স্ক্যাপ বাংলাদেশের দুইটি রোড এখানে আছে, একটা হচ্ছে এ এইচ ওয়ান, একটা কি এ এইচ টু। আমি জাস্ট বলে দিচ্ছি, আপনি একটু দেখবেন এখানে এইচ ওয়ান এবং এইচ টু। দেখুন এই যে এ এইচ ওয়ানটা আপনার যশোরে এখানে শুরু হয়েছে, বেনাপোলে শুরু হয়েছে, বুঝছেন? যশোর বেনাপোল থেকে আপনার এখানে শুরু হয়েছে, এখানে এইচ ওয়ান এখানে গেছে কোথায়? তামাবিলে গেছে। এই যে এই পথ দিয়ে এখানে, এই যে এই পথ দিয়ে এখান থেকে ক্রসিং হয়ে এইচ ওয়ান গেল এখানে, এইচ ওয়ান আমাদের সিলেট হয়ে আমাদের কিন্তু তামাবিলে গেল, বুঝছেন? এইচ ওয়ান এখানে আমি তো এখানে বললাম যে এইচ ওয়ানটা বললাম এখানে, দেখুন এখানে বলা আছে যে এইচ ওয়ান এবং এইচ টু। এখানে এইচ ওয়ান হচ্ছে কি যশোর বেনাপোল থেকে যশোরে গেছে, তারপর ঢাকা, মাওয়া, কাঁচপুর, সিলেট, তামাবিলে গেছে, বুঝছেন? এটা এইচ ওয়ান এখানে। এরপরে আমরা দেখবো যে এইচ টুটা কোন দিকে গেছে। দেখুন এইচ টু এটা আমাদের এখানে এই বাংলা বান্দায় শুরু হয়েছে, এখানে এই যে এটা শুরু হয়েছে এখান থেকে বাংলা বান্দায় শুরু হয়েছে, শুরু হয়ে এটা আমাদের কি এই ঢাকা হয়ে এটাও আমাদের কি সিলেট হয়ে তামাবিলে গেছে, বুঝছেন?
এই দুটো হচ্ছে আমাদের এখানে সড়ক পথ এখানে গেছে, যে আপনার এইচ ওয়ান এবং এইচ টু। এইচ ওয়ানটা কোথায় দিয়ে গেছে বলুন তো এখানে আমাদের যশোর হয়ে বেনাপোল, মানে বেনাপোল যশোর হয়ে কি তামাবিলে গেছে। আমি একটু চেক করে নেই আমাদের এটা ঠিক আছে কিনা। আচ্ছা, কি বললাম, বেনাপোল থেকে যশোর থেকে ঢাকা, তারপরে এখানে কি সিলেট হয়ে তামাবিল। আর এইচ টুটা কোথায় এখানে বাংলা বান্ধা থেকে, কোথা থেকে বাংলা বান্ধা থেকে ঢাকা, ঢাকা থেকে তামাবিলে গেছে এখানে, বুঝছেন। উনিশশো ষাট সালে স্ক্যাপ এশিয়ান হাইওয়ের সাথে ট্রান্স এশিয়ান রেলওয়ে স্থাপন করেন এখানে, মানে প্রকল্প করেন এখানে, এটা ষাটে প্রকল্প করেন, বুঝছেন কবে এখানে ষাটে। এবং দুই হাজার ছয় সালে নভেম্বরের সময় কি এখানে ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্ক স্বাক্ষর করে এখানে। তাহলে আমাদের এই ট্রান্স এশিয়ান রেলওয়ে স্বাক্ষর করে কবে এখানে বলুন তো? ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্ক যুক্ত স্বাক্ষর করেন এখানে কি আপনার এখানে দুই হাজার ছয় সালে, এখানে দুই হাজার ছয় সালে, কত সালে? দুই হাজার ছয় সালে এখানে। তো এখন দেখুন একটু ভালো করে, এগুলো আমাদের পরীক্ষা কিন্তু লাগে। নভেম্বর দশই নভেম্বর দুই হাজার সাত সালে বিশতম দেশ হিসাবে এই এটি চুক্তিতে স্বাক্ষর করে। তাহলে আমাদের বাংলাদেশ দুই হাজার সাত সালে কিন্তু আপনার কি করে এখানে বিশতম দেশ হিসাবে এই যে আপনার ট্রান্স এশিয়ান রেলওয়ে যে নেটওয়ার্কটা আছে এটা আমাদের কিন্তু স্বাক্ষর করে এখানে। এবং দুই হাজার নয় সালে এগারোই জুন এই চুক্তিটি কার্যকর হয় এখানে। তাহলে আমাদের সাথে হচ্ছে কি সাইন করে দেখবেন যে চুক্তিগুলো আমাদের মেইনলি আসে এগুলো সাইন করছে এক সালে, দুই বছর পর বা এক বছর পর আমাদের চুক্তি হচ্ছে, মেইনগুলো দুই বছর পরে আমাদের কার্যকর হয় এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো অপশনগুলো আমাদের একটু জানতে হবে এখানে। তাহলে আমাদের এখানে যে ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্ক যেটা আছে এটা আমাদের এখানে দুই বছর পর কি হয় এখানে স্বাক্ষরিত হয় এখানে, ক্লিয়ার? এখানে দেখুন ট্রান্স এশিয়ান রেলওয়ে আঠাশটি দেশের কত কিলোমিটার এখানে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো বড় কিলো মানে কিলোমিটার আমাদের রেলপথকে সংযুক্ত করছে এখানে, হ্যাঁ ট্রান্স এশিয়ান রেলওয়ে, ক্লিয়ার? এই যে আপনার এখানে ট্রান্স এশিয়ান রেলওয়ে এটা আমাদের কিন্তু এই যে এ ফোর ওয়ান দিয়ে চলে গেছে এখানে, বুঝছেন? এ ফোর। আচ্ছা, আমরা এখানে এই বিষয়গুলো বুঝতে এখানে যে এশিয়ান হাইওয়েতে বাংলাদেশের রুট যেটা দেওয়া আছে দেওয়া আছে এখানে। তো এখানে বলা আছে দেখুন আমাদের বলতে পারে এফ এইচ ফোর ওয়ান এটা কোথা দিয়ে গেছে? বাংলাবান্ধা হয়ে ঢাকা, তারপরে এখানে আপনি এখানে কক্সবাজার টেকনাফ, বা এখানে আপনি এখানে যেতে পারেন বেনাপোল যশোর থেকে ঢাকা হয়ে তারপরে কি আপনি এখানে টেকনাফ যেতে পারেন, বুঝছেন? এশিয়ান হাইওয়ে কতগুলো দেশে আছে এখানে বলুন তো, এখানে কতগুলো দেশ সম্পৃক্ত আছে এখানে? বত্রিশটা, কটা? বত্রিশটা। আর বাংলাদেশ কততম এখানে? আঠাশতম এখানে, বুঝছেন? মানে বিশতম। তো এশিয়ান দেশ হচ্ছে আমাদের বত্রিশটা দেশ, কটা এখানে? বত্রিশটা। এই যে এশিয়ান হাইওয়ে, হাইওয়ে বললে আমাদের কি হবে? বত্রিশটা দেশ হবে এখানে। এশিয়ান হাইওয়ের দৈর্ঘ্য কত এখানে? এক লক্ষ চল্লিশ হাজার সামথিং, মানে একচল্লিশ হাজার সামথিং ছিল, তাহলে একচল্লিশ হাজার একশো এটা কোনো ব্যাপার না, একচল্লিশ হাজার হবে এখানে, এটা অ্যান্সার। এশিয়ান হাইওয়ের রুট মূল পরিকল্পনা অনুযায়ী কোন দিক দিয়ে বাংলাদেশ থেকে বের হওয়ার, মানে দেখুন এটা সিলেটে জাফলং দিয়ে বের হবে না এখানে সব ক্ষেত্রে, সিলেটে জাফলং দিয়ে, ক্লিয়ার? জাফলং জিরো পয়েন্টে রয়েছে তামাবিল স্থলবন্দর এখানে, ওকে। আচ্ছা, Bangladesh trans Asian railway network যুক্ত করা হয় এখানে কবে? যোগদান করবে সাথে এখানে, কত? সাথে। এবং দুই হাজার নয় কিন্তু আমাদের কার্যকর হয় এখানে, যোগদান করে কবে এখানে? সাতে নয় হচ্ছে কার্যকর হয় এখানে। বিশতম দেশ হিসাবে রেলওয়ে খাতে বাংলাদেশের চুক্তি স্বাক্ষর করে ট্রান্স এশিয়ান রেলওয়ে এখানে, এই যে ট্রান্স এশিয়ান রেলওয়ে বিশতম দেশ হিসেবে, কততম? বিশতম, বুঝছেন? আর এশিয়ান হাইওয়ে কিন্তু আমাদের কি এখানে, এটা পড়তে হবে একটু আলাদা করে, বত্রিশে দেশ, কটা? বত্রিশে দেশ, ওকে। আচ্ছা, এগুলো পড়লে মোটামুটি হবে। আমরা নেক্সটে আলাদা ইনশাল্লাহ আলাদা কোনো একটা মানে টপিকস ধরবো এবং শেষ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।